চলে এসেছি আমি আরিয়ান আবার রাতের আড্ডায়। ঘড়িতে ঠিক বারোটা সাঁইত্রিশ। আমি আরিয়ান প্রতিদিনের মতো আজকে আবার আপনাদের সবার সাথে, আমার বন্ধুর সাথে। উদ্দেশ্য ওই একটাই, একটু অন্য আঙ্গিকে অন্যভাবে মানুষের সঙ্গে কথা বলা, যেটা সচরাচর ফেসবুকের মাধ্যমে হয় না। ফেসবুক মানে আমরা দেখতাম ছবি, কিছু গান, কিছু ভিডিওজ, এই সমস্ত। কিন্তু যবে থেকে এই অডিওটা পেলাম তবে থেকে একটু অন্যভাবে ভাবতে শুরু করলাম মানুষের সঙ্গে কিভাবে কথা বলা যায়। এই এত রাত্রে আমি সবাইকে বলবো, আজকে আমাদের একটা ছোট্ট আলোচনা আমরা করব, থাকবে অনেক কিছু, ডিবেটও হতে পারে, সবার কথা, সবার গান, সবার আনন্দ, সব কিছু এখান থেকে শেয়ার করে নেবো। আপনারা শেয়ার করতে পারেন নিজের সমস্ত কথা। কিন্তু আজকে যেটা নিয়ে আমরা শেয়ার করতে যাচ্ছি, যে কথাগুলো আমরা সবার মধ্যে সবার সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে কি আমাদের শৈশবকাল, আমাদের ছোটবেলা। এর থেকে বোধহয় সুন্দর আর কিছু নেই। সবার কাছে একটু সময় চেয়ে নেবো একটুখানি থাকার জন্য। ভালো লাগলে তাদের রিয়াকশন চেয়ে নেবো, এবং খুব বেশি যদি বেশি ভালো লাগে তবে বলবো একটু শেয়ার করে দিন। আমাদের উদ্দেশ্যটা কিন্তু খুব সৎ। আমরা চার পাঁচজন বন্ধু মিলে এটাকে একটু ভালো করে করতে চাই। চিন্তাভাবনা একটা এমন জায়গায় এসে আমরা এই অনুষ্ঠানটা করছি যেখানে আমি একা কিছুই করতে পারতাম না। আমার বেশ কিছু বন্ধু আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করছে, আমাকে হেল্প করছে। আজকের এই গত দুদিন ধরে আমরা বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছিলাম, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করেছিলাম। গতকাল আমাদের টপিক ছিল স্ত্রী, ফেমিনিজম, মা। মোট কথায় আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করব। কখনো কখনো আমরা বাউন্ডুলে একটু হয়ে যাব, কখনো আমাদের মধ্যে প্রচণ্ডভাবে মনের যত ভাব আছে সেগুলো সব বের করে দিতে চাইব। আমরা অনেককে দেখছি, চারজন লাইভে আমি দেখতে পাচ্ছি, বাকি কিছু লোক শুনছে বা অনেকে আমাকে রিয়াকশনও দিচ্ছে। যারা যারা এখন অনলাইনে আছে বা যাদের আমি পাচ্ছি তাদের মধ্যে সুকান্ত এসে গেছে, দীপশিখা এসে গেছে, ঋষভ, তারপর অনিন্দিতা, দেবস্মিতা, আর যারা শুনছে তাদের নামের মধ্যে দেখছি শর্মিষ্ঠা আছে, মিনু দেবনাথ, অর্পণ সাহা, মোনালিসা, বুবাই, রণবীর অধিকারী, প্রত্যেকে আছে। যদি ভালো লাগে সবাইকে বলে থাকতে। সঙ্গে এক্ষুনি যোগ দিল আবার মৌ চক্রবর্তী। আমাদের শৈশবকালের উপরে কোনো সময় বোধহয় আর নেই, এর থেকে সুন্দর কোনো সময় হতে পারে না। যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, কবে বড় হয়ে অনেক টাকা রোজগার করব, কবে অফিস যাব। সবার আগের ইচ্ছা ছিল কবে কলেজে পড়ব। তো এরকম অনেক ইচ্ছা, যার যার মনে যেমন যেমন ইচ্ছা ছিল সেই ছোটবেলার সময় অথবা সেই ছোটবেলার সব থেকে সুন্দর একটা স্মৃতি সে এখানে শেয়ার করতে পারে। সেটা আনন্দের হতে পারে, দুঃখের হতে পারে, যন্ত্রণা হতে পারে, অনেক কিছু হতে পারে। যদি ভালো লাগে আমার কথা, যদি আমি সব ঠিকঠাক করি, ঠিকঠাকভাবে সবার সামনে পৌঁছে যেতে পারি, তাহলে চাইবো যে সবাই বলুক তাদের সমস্ত মনের কথা। আমাদের শৈশবকালের অনুষ্ঠানে, অনুষ্ঠান বলছি একটু অন্যরকম লাগছে, ফেসবুকে এইভাবে কথাবার্তা অনুষ্ঠান হচ্ছে বা এই টাইপের কথাবার্তা হয়তো হয় না বা হয়নি। আমাদের দেখে অনেক কিছু শুরু হবে আস্তে আস্তে, তাই পিছিয়ে যেন না পড়ি। যারা যারা বন্ধু আমাদের সঙ্গে আছো, শঙ্খমিতা এসে গেছে, তাদের সবাইকে বলবো যে সবাই শোনো এবং ফিল করো সেই ছোটবেলাটা আমার সঙ্গে আজকে। সবার আগে আমি আমার ছোটবেলাটা নিয়ে আলোচনা করতে চাই। আমার ছোটবেলাটা খুব সামান্য, খুব সাধারণ। আমি মধ্যবিত্ত পরিবারে জন্মেছিলাম। বাবা ডিফেন্সে ছিল, তাই বাইরে বাইরেই আমার ঘোরা। জন্ম হয়েছিল উত্তরপ্রদেশের আগ্রাতে। আমি আর আমার বোন, বাবা মা, ছোট্ট ফ্যামিলি। বোন আমার থেকে বেশ ছোট, ওরও জন্ম ওখানেই। শ্রীপর্ণা হাই বলছে, হাই শ্রীপর্ণা।
হ্যাঁ, সুকান্ত মিস করনি, ঠিকঠাক আছে। ছোটোবেলায় বাবার এই চাকরির সুবাদে আমি বেশ কিছু জায়গায় ঘুরেছি, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি বাবার চাকরির জন্য। তাই সময় সময় অনেক স্কুল চেঞ্জ হয়েছে। বোধহয় আমার ছোটোবেলার মধ্যে আমি ক্লাস ফাইভে পড়া অবধি আমার চার থেকে পাঁচটা স্কুল চেঞ্জ হয়েছিল। তাই নতুন নতুন বন্ধু অনেক কিছু পেয়েছিলাম। এরকম আমার কথাও এগোবে, এগোতে থাকবে। ডন হাই হাই। স্কুলে মৌ চক্রবর্তী লিখছে, স্কুলে এতটাই আনন্দ করেছি সেটা ভোলার নয়। তবে স্কুলের পড়ার সময় ভাবতাম কলেজে কবে যাব। কলেজ যাওয়ার পর ভাবতাম এ তো অবাধ স্বাধীনতা, তা ঠিক হলো, ঠিক ভালো নয়। ওই স্কুল লাইফটা একটা গণ্ডির মধ্যেই ভালো ছিল, ভালো ছিলাম। মিস করি স্কুল লাইফকে। শ্রীপর্ণা আমার দিদি, হ্যাঁ দীপশিখা, আচ্ছা আচ্ছা, শ্রীপর্ণা, শ্রীপর্ণাকে আমরা welcome আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে। সুন্দর একটা আমরা চেষ্টা করছি এটাকে খুব সুন্দর করে দেওয়ার। সত্যি কথা মৌ, ছোটোবেলায় কিন্তু সবারই একটা ইচ্ছা থাকে কলেজে যাব। আসলে সিনেমার পর্দায় আমরা সবসময় কলেজে নায়ক নায়িকার নাচ দেখা আর স্যারের সঙ্গে সেই বেমালুম ভাষায় কথা বলা, এটা কিন্তু কলেজের এই এই দৃশ্যগুলো আমরা যখন সিনেমায় দেখেছিলাম পর্দায়, তখনও কিন্তু তখন কিন্তু আমরা এটাই ভেবেছিলাম যে কলেজ যাওয়াটা বোধহয় ভালো হবে। কলেজ লাইফটা একটু অন্যরকম, সেটা আমাদের শৈশবকাল না, ওটা আমাদের কৈশোরকাল বলতে পারি বা কিশোরকাল। ওই সময়টা আমরা আস্তে আস্তে যৌবনের দিকে পা দিচ্ছি, চিন্তাভাবনা অন্যরকম। আমিও আছি, শুভ্রা কারকুন বলছে হ্যাঁ আন্টি মোস্ট welcome, খুব ভালো লাগলো। আমি ভাবছিলাম যে আপনি আসবেন কিনা আজকে, কালকে আমরা খুব কি বকেছি কি করেছি আমরা জানি না। তাই মিষ্টি বলছে সত্যি স্কুল লাইফটা খুব মিস করি। শ্রীপর্ণা বলছে thank you so much. Sriparna thank you so much তোমাকে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের সঙ্গে এখানে সবার সঙ্গে এখানে যোগ দিয়েছো। আজকে আমার এই প্রোগ্রামটা বা আমি এইভাবে যে রাত্রিবেলায় আসি, এই প্রোগ্রামটা এইভাবে করতে পারি তার অন্যতম কারণ হচ্ছে সুকান্ত, দীপশিখা, শঙ্খমিতা, আরও অনেকে, অর্পণ। আমি সবার নাম না নিলে কেউ কিছু মনে করো না, আমি সবার নামই নিতে চাইছি, সবাই আমার সঙ্গে আছে। এবং এই অনুষ্ঠানটার আরেকটা উদ্দেশ্য হচ্ছে কি, যারা যারা চায় যে তারা খুব ভালো বলতে পারে বা বক্তা, তারা এরকম কিছু করতে পারে। আমার দেখা দেখি অসুবিধা কিছু নেই, কারোর মানুষ সবাইকে দেখেই শেখে। তোমার মধ্যে দায় আবার ছোটোবেলাটা ফিরিয়ে পেলাম আজ তোমার মধ্যে দিয়ে। Mishti, thank you so much, thank you, thank you, thank you. আমি এখনও পর্যন্ত শুরু করিনি কিছুই ছোটোবেলাটা ফিরে পাওয়ার মতো। ছোটোবেলা বেলা বলতে আমার কাছে যেটা বোঝায় সেটা হচ্ছে গিয়ে ডিডি ওয়ান অথবা ডিডি টুতে হীরক রাজার দেশে দেখা। ছোটোবেলা বলতে আমার কাছে বোঝায় যে বাপি যখনই, মানে আমার বাবা যখন বাইরে থেকে আসে, ঘরে ঢোকে, তখনই যেন তার হাতে যেন কোনো একটা গিফট থাকে। ছোটোবেলা বলতে কোনো বাড়ির লোক, বাইরের লোক, কোনো আত্মীয় স্বজন, পিসি, মামা, কাকা, জ্যাঠা, জেঠিমা যখন বাড়িতে আসে, তারা যখন চলে যাবে তখন হাতে কিছু টাকা দিয়ে যাবে। আমার কাছে ছোটোবেলার মানেটা একটু অন্যরকম। আমার কাছে ছোটোবেলা মনে মাকে জড়িয়ে ধরে শুয়ে থাকা, লজ্জা না পাওয়া। এখন খুব লজ্জা পাই মার কাছে যেতে, মাকে বলতে, মা আমি তোমাকে ভালোবাসি জানো, একই রকমভাবে আগের মতো করি। কিন্তু আজ না লজ্জা হয়, বলতে পারি না। রিকোয়েস্ট করে সবাইকে প্লিজ এই সুন্দর আলোচনার বিষয়গুলো শেয়ার করো। দীপশিখা বলছে thank you. Rishabh বলছে স্কুল লাইফ শেষ করে এখন খুব খারাপ লাগছে, এখন কলেজে উঠে পুরো লাইফেই লাইফটাই চেঞ্জ হয়ে গেছে, আমি আবার আগের স্কুলে লাইফে ফিরে পেতে চাই। হ্যাঁ ঋষভ, এটা সবারই, আমাদের সবার মধ্যেই এটা আছে যে আমরা যদি সেই স্কুলে যেতে পারি, আবার প্রেয়ার লাইনে দাঁড়াতে পারি। আমি এখনও ছেলের স্কুলে যখন আমার ছেলে স্কুলে যায় তখন আমি কি দাঁড়িয়ে ওর প্রেয়ার লাইনটা দেখার চেষ্টা করি, কিন্তু সব কিছু পাল্টে গেছে। এখন ক্লাসের ভিতর প্রেয়ার লাইন হয় খুব কম, রোদ্রে ছেলে মেয়েরা দাঁড়াতে পারে না, তাদের এসির হাওয়া চাই। অনিন্দিতা বলছে দাদা তুমি জানালে না যে এসেছো। অনিন্দিতা I am really sorry, আমি হঠাৎ করে একটা ফোন এসে গেছিলো, ফোনটা দেখতে দেখতে আমি দেখলাম যে বারোটা সাড়ে বারোটা বারোটা একত্রিশ বেজে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে অফ হয়ে আমি দেখলাম আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করছে, তো আমি চলে এসেছিলাম এখানে। I am really sorry. Tension নিও না, আমি এই প্রোগ্রামে অ্যারেঞ্জ করার সঙ্গে জয়েন্ট থেকে হেভি লাগছে। না টেনশন নিচ্ছি না, এখন তোমরা সবাই আছো, টেনশন নেবো কেন। শ্রীপর্ণা বলছে সত্যি এখন ছোটোবেলাটাই মিস করি, এরপরে আরও মিস করবে, যত দিন যাবে তত ছোটোবেলাটা আরও বেশি করে মিস হবে, যাতে সেটা মিস করেও আমরা আনন্দ পাই এবং সবার সঙ্গে সে গল্প শেয়ার করতে পারি। আজকে তো একটু মজার গল্পতে যাই, একদম সিরিয়াস সিরিয়াস ব্যাপার হবে না।
আমার কাছে ছোটোবেলার একটা খুব সুন্দর মানে আমি সবাইকে বলতে চাই, এরম যদি কারোর কোনো মজার গল্প থাকে তারা বলুক এবং আমি শুনবো, সেগুলো পড়বো, পড়ে সবার মধ্যে দিয়ে সেগুলোকে শুনিয়ে দেবো যে তারা কি বলছে। আমি জানি এখানে সবার লেখা সবাই পড়তে পারছে না, সবাই নিজের লেখা লিখে যাচ্ছে। আমার দায়িত্ব সেই সব সমস্ত লেখাগুলো সবার কাছে পৌঁছে দেওয়া। দেবস্মিতা বলছে, এখন টিচার হয়ে বুঝতে পারি ছোটোবেলাটা আমাদের টিচারদের কত জ্বালিয়েছি, তাই বাচ্চাগুলোকে হাজার চেষ্টা করেও বকতে পারি না, বরং ওদের দুষ্টুমিকে দেখলে হাসি পেয়ে যায়। সত্যি এটা একটা দারুণ ব্যাপার যে আমি একদিন স্কুলে টিচারদের কাছে মার খেতাম, আর আজকে আমি ওরকম একটা স্কুলের টিচার হয়ে অন্য দুষ্টু বাচ্চাদের সামলাচ্ছি। এটা এটা সত্যি কথা। দেবস্মিতার এই ব্যাপারটা, এই যে ছোটোবেলার ফিলিংসটা অনেক বেশি, ও অনেক বেশি করে বাচ্চাদের দেখছে। মিষ্টি বলছে, আমি তো আমার মাকে খুব ভালোবাসি। মিষ্টি, আমি বলবো তুমি কালকে সকালবেলায় হোক কি যখন হোক, এরপরে যেদিনকে তোমার সঙ্গে মার দেখা হবে, তুমি সবার আগে মার কাছে যাবে, তাকে একটা টাইট হাগ করবে, তাকে জড়িয়ে ধরবে, জড়িয়ে ধরে তাকে বলে, মা আমি তোমাকে আজও আগের মতোই ভালোবাসি। দেখবে ভালো লাগবে। ছোটোবেলাটা বড্ড মিস করি। ছোটোবেলায় এত চিন্তা থাকতো না, টেনশন থাকতো না। স্কুল লাইফে এত মিস করব কোনোদিন ভাবিনি। দীপশিখার কথাগুলো বেশ সুন্দর লাগছে। সত্যি কথা দীপশিখা, সেই সময় না স্কুল পালাতে আমার বেশি ভালো লাগতো। আমি না স্কুলের মধ্যে বেশিক্ষণ থাকতে পারতাম না, কিন্তু আজ মনে হয় আমাকে স্কুলে ডাকে না কেন, আজ কেন স্কুল থেকে একটা ফোন আসে না, কিরে চলে আয়, স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে, কি চলে আয় আজকে ক্লাসে এসে একটু বস। কেন আমাদের বড়দের স্কুলের সেই বেঞ্চে একটু বসতে দেয় না? মিস করি, আমিও মিস করি। ছোটবেলা আমি লিটল স্টারের মতো গুবলু গুবলু ছিলাম, গাবলু গুবলু ছিলাম, সবাই চটকে দিত, বাট বড় হয়ে গেছি এখন আর কেউ দেয় না, তাই খারাপ লাগে, সবাই ছাড়া ছাড়া থাকে। হ্যাঁ, এখন যে সুকান্তকে গাবলু গাবলু বলে সবাই চটকে দেয়, তাহলে কিন্তু সুকান্তর বউ অন্যরকম মনে করবে, কেন সুকান্ত আর সুকান্তর বউ তোমরা দুজনে কিন্তু এখন বড়বেলায় পৌঁছে গেছো। তাই এরম কিছু চিন্তা ভাবনা রেখো না যে এখন আমাদের চটকে দেবে কেউ, বরং এখন আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে, আমাদের নেক্সট জেনারেশন, তাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে তাদের ছোটোবেলাকে উপভোগ করাই হচ্ছে আমাদের কাজ। আমি একটা মজার গল্প সবার সঙ্গে শেয়ার করব। আমার বাবা সেই সময় ডিফেন্সের চাকরি ছেড়ে, মানে রিটায়ার করে কলকাতায় একটি নাম করা কোম্পানিতে উনি চাকরি পেলেন এবং বেশ ভালোই কাটছিল, সবই ঠিকঠাক ছিল। হঠাৎ একদিনের ঘটনা, আমার বাবা বলল আমার খুব অসুবিধা হচ্ছে। আমি বললাম কিসের অসুবিধা? বা আমার মাও বলল যে কি সুবিধা অসুবিধা কি আছে? বললো না, ওখানে না সারাদিন এসি চলে, তা আমরা খুব অবাক হয়ে গেলাম, এসি চলে, সারাদিন এসি চলছে? বলছে হ্যাঁ সারাদিন এসি চলছে, থামেই না, অফই করে না ওরা, তো ওখানে ফ্যান নেই কোনো, তো আমি এসিতে এত থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। তো আমি বাবার কষ্টটা বুঝলাম না, তার শারীরিক কী কষ্ট হচ্ছে বা কী প্রয়োজন কী হচ্ছে। আমি আমার বাবাকে বললাম, বাপি একটা কথা বলবো, আমাকে তোমার অফিসে একদিন ডাকবে? বাপি বললো কেন? তো আমি বললাম আমি এসির হাওয়া খাবো। তো বাপি বললো হ্যাঁ তাহলে চলে আসিস, কোনো অসুবিধা নেই, তোকে তো সবাই জানে, তোর কথা বলেছি, তোর ছবি দেখিয়েছি। আমার বাবা আমার ছোটোবেলার ছবি নিয়ে আজও ঘুরে বেড়ায়। আমি বাবার কাছে মানে আজও খুব সুন্দর দেখতে। তো আমি না ওই ছোটোবেলায় একা একা বাবার অফিসে চলে গেছিলাম এসির হাওয়া খেতে। এটা এখন চিন্তা করলে খুব মজা লাগে, খুব অন্যরকম লাগে, কিন্তু সেই সময় সত্যি এসির হাওয়া খাওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার ছিল। কোনো একটা সিনেমা হলে এসি আছে বলতে একটা দারুণ ব্যাপার। এই ছোটোবেলায় ছোট ছোট জিনিসগুলো আমার কাছে খুব মজার। দীপিকা দত্ত, ছোটবেলার দিনগুলো সত্যি বলার ভোলার নয়। ছোটবেলার দিনগুলো ছিল বেশ মজার, পাড়ার বন্ধুদের সাথে খেলা আর স্কুলের লাইফ এর স্কুল লাইফের ফ্রেন্ডদের খুব মিস করি। দীপিকা, আরেকটা কথা আমি বলতে চাই, ছোটোবেলায় কিন্তু একটা সবথেকে সুন্দর সময় ছিল যখন লোডশেডিং হতো। ঠিক লোডশেডিং হতো আর আমরা যেন ঠাকুরকে ডাকতাম, ভগবান কারেন্টটা যেন চলে যায়, আজ যেন কারেন্টটা চলে যায়, তাহলে আমরা খেলতে পারবো। আর কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই পাড়ার চারিদিকে আমরা লুকোচুরি খেলতে শুরু করে দিতাম। আমাদের মারা, সব মারা একসঙ্গে বসে কোনো একটা জায়গায় বসে গল্প করতো আর আমরা লুকোচুরি খেলতাম। আবার ঠিক কারেন্ট আসার সঙ্গে সঙ্গে মারা ডাকতে আরম্ভ করে দিত, ঘরে আয়, শিগগির আয়, দেরি করিস না। কিন্তু কারেন্টটা চলে গেলে যেন অদ্ভুত আনন্দ হতো। আজকে কারেন্ট চলে গেলে গরম লাগছে, কষ্ট হচ্ছে, মোবাইলে চার্জ নেই, এগুলোই ভাবি। দীপিকা বলছে, দীপিকার কথা সঙ্গে পরেই আসছে সুকান্ত। সুকান্ত বলছে স্কুল স্কুলে ম্যাডামের গায়ে প্লাস্টিকের সাপ ছুঁড়ে দিয়েছিলাম, তারপর ম্যাডাম এলে আমি লাস্ট বেঞ্চে লুকিয়ে বসেছিলাম। হ্যাঁ, এটা এটা সাংঘাতিক একটা ব্যাপার, ম্যাডামের গায়ে সাপ ছুঁড়ে দেওয়া এটা খুব বিচ্ছিরি ব্যাপার। আমার মনে আছে আমাকে আমার স্কুলে প্রেয়ার লাইনে দাঁড় করিয়ে খুব মেরেছিল আমার স্যার। আমার স্যারের নাম ছিল আনন্দ স্যার। আমি জানি না এখন উনি কেমন আছেন বা ওনার কী অবস্থা, সুস্থ থাকুন এটাই চাই। বড় বড় দিদিরা দেখছিল ক্লাস নাইনের, তারা দেখেছিল প্রেয়ার লাইনে দাঁড়িয়ে বেশ পায়ের মধ্যে জোরে জোরে কষিয়ে কষিয়ে কঞ্চির বাড়ি।
সেদিন খুব কষ্ট হয়েছিল, কিন্তু আজকে সত্যি আবার মিস করি। শ্রীপর্ণা বলছে, আমার ছোটোবেলার বেস্ট মেমোরি হলো দুপুরে চুরি করে মায়ের হাতে তৈরি আচার খাওয়া। হ্যাঁ, মানে কি চুরি করে, আম চুরি করে। বিকেলে হলেই বন্ধুদের সাথে খেলতে যাওয়া। খেলতে যাওয়া মানে কি, ঘড়িতে চারটে বাজবে না, চারটে বাজার আগে থেকে পৌনে চারটে থেকে ড্রেস পরে একদম রেডি, হাতে একটা ব্যাডমিন্টন, আর এ পাড়া থেকে ও পাড়ায় খেলতে যাব। গরমের ছুটিতে ক্রিকেট ম্যাচ রেডি। আমি ছিলাম বেস্ট ফিল্ডার, অলরাউন্ডার বলা যায়। আমি খুব ভালো ব্যাটসম্যানও ছিলাম, তার সঙ্গে খুব ভালো ফিল্ডার ছিলাম। আমাকে ছোটোবেলায় সবাই জন্টি বলতো, আমি নাকি জন্টি, জন্টি রডস। আমার হাত থেকে কোনো বল মিস হতো না। ব্যাডমিন্টনেও খুব ভালো ছিলাম। আমরা খেলতে যেতাম, খেলাটা আবার আমি যেখানে খেলতে যেতাম অন্য পাড়ায়, মাঝখানে একটা পাড়া ছিল, ওই পাড়াটা পার হওয়ার সময় চার পাঁচজন ছেলে আমাকে না ঘিরে ধরতো, ঘিরে ধরে বলতো, তোকে যেতে দেবো না, তুই যেতে পারবি না এখান থেকে, আমাদের সঙ্গে খেলিস না, তোকে যেতে দেবো না। ঋষভ বলছে, কলেজের উঠার ওঠার পর সিনিয়রদের প্রতি সম্মান, স্যারদের প্রতি সম্মান, এই ব্যাপারগুলো বেড়ে যায়। বাট স্কুল লাইফে অন্য চিন্তাই ছিল না, এরকম কোনো চিন্তাই ছিল না। যখন খুশি স্কুল বাঙ্ক, মারামারি, দাদাদের সাথে, স্যারদের নিকনেম, সব কিছু খুব মিস করি। আজকের এই মিস করাটাকে নিয়ে আলোচনা। শঙ্খমিতা বলছে, আমি ওই ছোটোবেলাটাকে খুব মিস করি, ফ্রেন্ডদের মিস করি। দীপশিখা বলছে, আমার বড় মামার সাথে আমার ছোটোবেলার একটা টাইম কেটেছিল না, মামা সব আমার কথা রেকর্ডিং করে রাখতো টেপ রেকর্ডের, পরে শুনতো, সবাইকে শোনাতো, ভালো লাগতো। ওরম বেবি বেবি ভয়েসে কথাগুলো শুনতে অ্যান্ড নিজেকে আনন্দ পেতাম নিজের কথা শুনে। এটা একটা দারুণ মেমোরির কথা দীপশিখা বললো। আমাদের বাড়িতেও একটা সন্তোষের টেপ ছিল এবং আমার কাকা সেই সন্তোষের টেপে সবাইকে বলতো রেকর্ডিং করতে। একটা ব্ল্যাঙ্ক ক্যাসেট ছিল, ফাইভ ফাইভ স্টার বলে একটি ক্যাসেট আসতো এবং সেই ক্যাসেটের মধ্যে আমাদের সমস্ত রেকর্ডিং করা থাকতো। কেউ গান গাইছে, কথা বলছে, পাশ দিয়ে আমরা চিৎকার চেঁচামেচি করতাম, আমরা তো গান গাইতাম না, চিৎকার চেঁচামেচি, ওই যে বাপ্পা চিৎকার করছে, এই দেখ তো চিৎকার চলে এসছে, মানে আমার ডাকনাম বাপ্পা। এটা কিন্তু সত্যি কথা, এটা আমাদের সময় আমাদের ছোটোবেলায় এগুলো খুব কেটেছে, রেকর্ডিং করে সেগুলোকে শোনা, রেকর্ডিং করে সেগুলোকে আবার রিপিট করা। আবার আমাদের মধ্যে এমন একজন ব্যক্তি থাকতো যে খুব সুন্দর গান গাইতো, তার গানটাকেই বারবার খালি ওই রেকর্ডিংয়ে শোনা হতো। আমারও মামা আমাকে ছোট থেকে বড় করেছিল, আমার মেজো মামা, তাকে আমি খুব মিস করি। কোনো একটা কারণে আমার তার কাছে আর যাওয়া হয় না। আমার নিজের মামা, আমি আমার মামার বাড়িতে আজকে প্রায় দশ বছর যাই না, বেশি হবে কম না। অথচ ওই মামার বাড়িতেই আমি বড় হয়েছি, ওখানে খেয়েছি, ওখানের যে দালান ঘরটা ছিল, যে বারান্দাটা ছিল ওখানটায়, সেখানটায় বসে আমরা সবাই মিলে খেতে বসতাম। আমার দাদু যেহেতু ব্রাহ্মণ পণ্ডিত ছিলেন, উনি মাঝখানে বসতেন এবং আমরা চারিদিক দিয়ে পাশে বসতাম। দাদুর খুব প্রিয় আমি ছিলাম। প্রত্যেক দিন সকালে দাদু আমাকে নিয়ে সকালবেলা ভোরবেলা পাঁচটার সময় উঠিয়ে ফুল তুলতে যেত। দূর থেকে লাঠি দিয়ে দাদু দেখিয়ে দিত, ওই ফুলটা নিয়ে আয়। আমি জঙ্গলের মধ্যে গিয়ে ওই ফুলটা নিয়ে আসতাম। তারপর আসার সময় দাদু আমার জন্য দুটো জিলিপি এবং বাড়ির অন্যান্য যারা বোনরা ছিল, আমার পাঁচ বোন ছিল মামার বাড়ির সবাই মিলে, তারা আজ আমার সঙ্গে ফেসবুকে আছে, হয়তো তারা শুনছে বা শুনবে, তারা একটা করে জিলিপি পেত। যেহেতু পাঁচ বোনের এক ভাই আমি, তাই আমি জিলিপির ভাগটা বেশি পেতাম। আমার মামা আমাদের কবিতা চাঁদ মামা আরও অনেক কিছু পড়ে পড়ে শোনাতো। আমি তার মধ্যে দিয়ে সবাই একটু মনে করি দিই। আমি কিছুক্ষণ পরে আমি মামার একটা কবিতা আমার ছোটোবেলায়, মানে আমি যখন বয়স আমার বোধহয় ছ সাত বছর, যখন আমরা গরমের ছুটিতে কলকাতায় ঘুরতে আসতাম, ঠিক সেই সময় বা পুজোর ছুটিতে, তখন আমার মামা এগুলো শোনাতো, আমাদের শিখিয়েছিল। তার মধ্যে হয়তো কিছুটা মনে আছে আমার, তো সেগুলো আমি বলবো। লাইভ কমে যাচ্ছে, চারজন আবার সাতজন। সুকান্ত বলছে বাট প্রচুর মজা করেছি, মিস করেছি, যদি টাইম মেশিন থাকতো তাহলে আবার যেতাম। অনিতা বলছে সত্যি যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম কবে কলেজে যাব, বাট কলেজেও।